ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে প্রতি বছর কৌশিকী অমাবস্যা পালিত হয়। তোমরা তো অনেকেই জানো, প্রতি অমাবস্যাতেই আমরা আমাদের দেশের বাড়ি যাই মা কালীর পুজোতে। দেবী কৌশিকীর নাম অনুসারে এই দিনটি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। শুনেছি এই তিথিতে তারাপীঠে সারা রাত ধরে মা তারার পুজো করা হয়। ইচ্ছেও আছে কোনো এক বছর যাব, যদি মা কালী চান তাহলে অবশ্যই সেটা সফল হবে। বাবার মুখে শুনেছি আমাদের এই মা ছিন্নমস্তা মায়ের মূর্তি বিষ্ণুপুরে রাজরাপ্পা আর আমাদের এখানে আছে। আর এই মায়ের মহিমা তোমাদের বলে শেষ করা যাবে না। বাবার মুখেও অনেক শুনেছি, শুনে অবাক হয়েছি যে সত্যিই এটা সম্ভব। এককালীন তো আমাদের এই পুজোটা বন্ধ হয়ে গিয়েছিল, তারপর মা বাবাকে স্বপ্ন দেন, আবার সেই বছর থেকে পুজো শুরু হয়। সেসব কথা তো বলে শেষ করা যাবে না, অনেক কাহিনী আছে। তো দেখলে মা কি সুন্দর নিজের হাতে ফুলটা দিয়ে দিলেন। এবছর তো আবার কৌশিকী অমাবস্যা দুদিন, শুক্রবার শনিবার। শনিবার দিন আমরা করেছিলাম, ওই এগারোটা চব্বিশ নাগাদ শেষ হয়ে গিয়েছিল। যাই হোক, এই ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। চলো টাটা।